হ্যালো, মেঘ ময়ূরেশের গল্পকথায় সবাইকে স্বাগত। তো অনেক দিন পর আজকে আসলাম একটা ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি আজকে মনটা খুব খারাপ জানো তো, আজকে একটা মন কেমনের দিন। তো আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি। অ্যাকচুয়ালি আমি এখন খুব সকালেই উঠি, প্রায় সাড়ে চারটে নাগাদ, কারণ আমি রিসেন্টলি জিমে অ্যাডমিশন, রিসেন্টলি বলবো না, প্রায় দু মাস হয়ে গেল। তো সকালে উঠে বরের জন্য একটু টিফিন টিফিনটা রেডি করতে হয়, মা যতটা পারে করে রাখে, তারপরে আমাকে সব গুছিয়ে আসতে হয়। তারপরে বরের জন্য চা করে, ডিম সিদ্ধ করে সব কিছু করে রেখেছি, কিন্তু সেই ভিডিওগুলো আমি আর নিতে পারিনি, কারণ খুব তাড়া থাকে। তো আমি এই দেখো জিমে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় কুকুরগুলো কিন্তু বেশ নিজেদের মধ্যে ঝগড়া করছিল, আমার খুব ভয় করছিল তখন। তো এই যে আমার জিম, জিমটা হচ্ছে আমার কাছে খুব আমার প্রিয় একটা জায়গা, মানে আমার বলে না মি টাইম, তো আমার ভীষণ পছন্দ এই জিমে আসাটা। তো আমি জুতোটা বাইরে রেখে দেখো জিমে ঢুকে পড়লাম। আমার কিন্তু এখানে বেশ ভালো লাগে, অলমোস্ট আমি দু ঘন্টা এখানে থাকি। সবাই এখানে এক্সারসাইজ মানে চারটে থেকে মোটামুটি এটা ওপেন হয়ে যায়, আমি ওই পাঁচটা দশ পনেরোর মধ্যে ঢুকে যাই। তো যাই হোক, এক্সারসাইজের পর আমি আবার এই সাড়ে সাতটার নাগাদ বাড়ি ফিরলাম। তো বর এ ঘরে ঘুমোচ্ছিল, ওকে আমি আর ডাকিনি, কারণ ও আজকে অফ নিয়েছিল। আর এই ঘরে ছেলে তখন ঘুমোচ্ছিল। দেখো ওর ঘুমের স্টাইলটা খালি দেখো। আমার সব থেকে এটাই খারাপ লাগে যে ও কিছু বোঝে না যে আজকে ওর ভ্যাকসিন আছে বা যেতে হবে। তো নিশ্চিন্তে ঘুমোচ্ছিল, মাও সারা রাতই প্রায় জাগা জাগাই ছিল, তাই জন্য আমি আর কাউকে ডাকিনি। আর এগুলো বরই কেচে কেচে অফিসে যায়, কিন্তু আজকে আমি আর ডাকিনি। আমি ভাবলাম আজকে আমিই কেচে দিই, তাই জন্য আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম আর ওগুলোকে নিয়ে চলে গেলাম বাথরুমে, একেবারে কাছাকাছি করে স্নান করে চলে আসবো। তো এই দেখো আমার স্নানও হয়ে গেছে, বুঝতেই পারছো চোখ মুখ দেখে যে রাতে ঠিক করে ঘুমও হয়নি। আজকাল রাতে ঠিক করে ঘুমাতে পারছি না, জানি না কেন। তো এই যে কাচাকুচি হয়ে গেছে, আমার বড় অলরেডি উঠে গেছে, তো ঘর মুছতে শুরু করে দিয়েছে। আর ও প্রতিদিন সাড়ে আটটার মধ্যে উঠে যায়, তো নটা বেজে গেছে তারপরে উঠেছে, কিন্তু ও ঠিক উঠতে চাইছে না, কারণ অনেক ডেকে ডেকে ওরকম করে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। তারপরে দেখি হঠাৎ করে দুধের বোতল দেখাচ্ছে। আজকাল তো নিজের থেকেই সব দিয়ে দেয়, দুধের বোতল, ফ্লাক্স, সব কিছু। তো দুধ টুধ খাইয়ে নিয়ে আমি ওকে তা ঝটপট করে স্নান করিয়ে দিলাম, কারণ ওর আজকে ভ্যাকসিন ছিল। তো এখন ওর মুডটা বেশ ভালো ছিল, স্নান করার পর ওর মুডটা বেশ ভালোই থাকে। তো নিজে নিজে চিরুনি নিয়ে দেখেছো চুল আঁচড়াতে শুরু করে দিয়েছে। তো আমি বললাম বাবা আমাকে দাও, আমি ভালো করে চুল টুল তোমাকে আঁচড় করে দিই। তারপর ওর বাবাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি। এই দিনটা অ্যাকচুয়ালি আমার একদম ভালো লাগে না, এই যে ছেলেকে সামনে ভ্যাকসিন দেওয়া আর আমার কোলে বসিয়ে যে ওকে ভ্যাকসিনটা দেওয়া আমার একদম ভালো লাগে না, এত কান্না করে। কিন্তু এটা তো ম্যান্ডেটারি না, এটা তো নিতেই হবে। তো আমরা টোটোর জন্য বাড়ির থেকে বেরিয়ে ওয়েট করছিলাম, আর এখানে আমাদের সামনের এক দাদার সাথে দেখা হয়েছিল, একটু কথা বলছিলাম, বলতে বলতেই আমরা টোটোতে উঠে পড়েছি।
এই যে মেঘান আমার কোলে, আমার ছোট্ট মেঘ, ও তো বুঝতেও পারছে না। তো আমাদের বাড়ির থেকে খানিকটা দূরেই হচ্ছে এই যে হসপিটাল, যেটা আমরা অ্যাকচুয়ালি মেঘানের ভ্যাকসিনটা নিতে যাই। খুব সুন্দর জায়গাটা কিন্তু, ভীষণ সুন্দর আর একদম পরিষ্কার, চারপাশটা এত সুন্দর। কিন্তু আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, এত লেট অ্যাকচুয়ালি আমাদের কোনোদিনও হয় না। তো দেখো কতটা লাইন পড়ে গেছে আর কত বেবি এখানে, চারিদিকে বেবিদের কান্নার আওয়াজ। এই দেখে তো আমার মানে মনে হচ্ছে কি আমার এক্ষুনি নার্ভাস ব্রেকডাউন হয়ে যাবে। তো ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, মেঘকে নিয়ে তাড়াতাড়ি করে আমরা ভ্যাকসিন দিয়ে প্রায় দু ঘন্টা পর আমরা বাড়ি ফিরেছি, তাড়াতাড়ি যেহেতু হয়নি। তো এসে দেখলাম আপাতত ঠিকই আছে, ওর বাবাই ওকে নিয়ে টাইম পাস করছিল, সময় কাটাচ্ছিল। তো এই যে টিভিতে আমরা গান চালিয়ে দিয়েছিলাম, ও কিন্তু দিব্যি ছিল। সবাই বলেছিল যে জ্বর আসবে জ্বর আসবে, ওখান থেকেও বলে দিয়েছিল, কিন্তু আপাতত আমার ছেলে ভালোই ছিল। এই যে দুপুরবেলা কোনো রকমে দুটো খাইয়ে, দুপুরবেলা ও মার কোলেই ঘুমাতে পছন্দ করে, তো মা ওকে অনেক যত্নেই ঘুম পাড়ায়। তো ঘুমিয়ে পড়ার পর আমি একটু এই ঘরে এসেছিলাম একটু ফোনটা দেখতে, এসে দেখি আমার বর দেখো দুপুরবেলা আমাকে এখন না দেখে নিজে নিজেই একা একা ওই মির্জাপুর দেখতে শুরু করেছে। আমি বললাম ঠিক আছে তুমি দেখো, আমার তো আর কিছু করার নেই, তুমিই দেখো একা একা। তো আমি একটু ফোন টোন ঘাঁটলাম, কিন্তু তারপরে আমার খুব চিন্তাও হচ্ছিলো। আমি ভাবলাম যে একটু চোখটা বন্ধ করি, একটু চুপচাপ শোয়ার চেষ্টা করি। তারপরেই একটা ফোন আসলো, আমার একটা পার্সেল এসেছে। অ্যাকচুয়ালি আমি মেঘের জন্য কিছু বই অর্ডার করেছিলাম, সেই বইগুলো চলে এসেছিলো। বইগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। ও আবার দেখতে এসেছে এগুলো কী। হ্যাঁ, আমার বইগুলো খুবই ভালো লেগেছে, বইয়ের কোয়ালিটিও ভীষণ ভালো। বইগুলো বেবি হাগের ছিল, দেখতেই পাচ্ছ। তো এক একটা বইতে এক এক রকমের বড় বড় ছবি দেওয়া, আর এই যে এক একটা নিচে লেখা, তো খুবই সুন্দর। আমি জানি না ওকে আমি কবে থেকে পড়াতে পারবো। বই যেই খুলি ও বই তো ছবি দেখা তো দূরের কথা, ও খেলতে শুরু করে দেয়। তো দেখা যাক কবে কি হতে পারে। এগুলো পনেরো মাস প্লাস থেকেই ছিল, সেই জন্য আমি আরও অর্ডার করলাম। খেলতে খেলতেই হোক কিছু কিছু তো শিখবে একটু একটু করে। তো আমারও নিজের ছোটোবেলার কথা মনে পড়ছিলো, আমরা তো আর এরকম টাইপের বই পাইনি। মাও বলছিল কত সুন্দর বইগুলো, তো মাও দেখছিল। তারপরে বিকালবেলা ওর বাবাই বলল যে দে ওকে আমি একটুখানি নিচ থেকে ঘুরিয়ে আনি। তখনও পর্যন্ত শরীরটা ওর কিন্তু কোনো রকমের প্রবলেম করেনি। তো তারপরে ও বাবাইয়ের সাথে নিচে ভালো করে ঘুরছিল, একা একা খেলা করছিল, ভালোই ছিল। বাড়িতে আসার পরও, ঘরে ঢোকার পর ওর বাবাইকে আমি কিছু ফল কেটে দিয়েছিলাম, সে তো আগের দিনও খেতে পারিনি, বিপত্তারিণী পুজো ছিল। তো তারপর ওর বাবাই ফল খাচ্ছিল আর ও দেখছিল যে বাবাই এটা কী করছে। তো আমারও দেখে ভালো লাগছিলো যে না ঠিক আছে ছেলে ঠিক আছে। তারপরে একটু খেলা করছিলাম আমরা, ওর বাবাই ওকে নিয়ে খেলা করছিল, আমি আর মা একটু টিভি দেখছিলাম। অ্যাকচুয়ালি মায়ের শরীরটাও ভালো ছিল না, আগের দিন উপোস, আর তাছাড়া এখানে এসে খুবই পরিশ্রম হচ্ছে মার, এটা আমি বুঝতে পারছি। সন্ধ্যের পর থেকে দেখলাম ছেলের শরীরটা ভালোই গরম হয়েছে, জ্বর এসছে, চেক করলাম, তো প্যারাসিটামলটাও ওকে দিয়ে দিলাম।
আমার ছেলে কিন্তু বলতে নেই যথেষ্ট স্ট্রং, খুব ঘ্যান ঘ্যান করে না, খুব কান্নাও করে না। তো প্যারাসিটামলটা দেওয়ার পর পর তাও দেখলাম গাটা বেশ ভালো গরম। ও একটু খেলা করছিল ওর বোতল নিয়ে, ওর খেলনার কিছু জিনিস নিয়ে। আমার একটু মনটা কিন্তু বেশ খারাপ লাগছিল, কারণ গাটা ভালোই গরম ছিল। তো ও খেলছিল, আমি ওকে খেলতেই দিলাম যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিয়েই খেলো। তারপর একটু ঘ্যান ঘ্যান শুরু করেছিল, মা এসে ওকে কোলে নিল, মায়েরও চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা ভালো নেই। তো যাই হোক, আমি বললাম মা তুমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করো, তো খাইয়ে দিয়েছিলাম। আর আমিও তাড়াতাড়ি খেয়ে নিই, এই যে বরের জন্য খাবার বেড়ে রেখেছি। আর আমি চলে গেছিলাম একটু স্নান করতে, সে সকালে স্নান করেছিলাম, তো স্নান টান করে চলে এসেছি। দেখা যাক মেঘের গাটা একটু ঠান্ডা হয়েছে, এটাই ভালো কথা। এখন জানি না কীরকম কী হবে। তো তোমরা সবাই ভালো থেকে সুস্থ থাকো, আর আমার ব্লগটা কেমন লাগলো একটু জানিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। Okay, thank you, bye bye.